শেষ পর্যন্ত বরাক নদীর জল প্রবেশ করলো জয়নগরেও, ব্যাহত কালাইন শিলচর সড়ক যোগাযোগ। জয়নগরে বাঁধের দুর্বল অংশ দিয়ে প্রবেশ বরাক নদীর জল, প্লাবিত গুরুত্বপূর্ণ সড়ক। কয়েক হাজার মানুষ ঝুঁকির মুখে, উদ্বেগ ছড়িয়েছে আশপাশের এলাকায়। বন্যা পরিস্থিতিতে জনগণের দুর্ভোগেও খোঁজ নেই বিধায়ক মিসবাহুলের, প্রশাসনিক নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন। একদিকে জাটিঙ্গা নদীর রুদ্ররূপ, অন্যদিকে বরাক নদীর স্রোত, তার উপর রয়েছে হারাং নদী। তিন তিনটি নদীর মারাত্মক অবস্থায় বন্যার কবলে বড়খলার বেশ কয়েকটি এলাকা। মঙ্গলবার সকাল থেকেই মারাত্মক রূপ ধারণ করেছে কালাইন শিলচর সড়কের জয়নগর কুমারপাড়া ইএনডির মুখ। আচমকা বরাক নদীর স্রোত ঢুকে পড়ে কালাইন শিলচর সড়কের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বরাক নদীর জল। এতে জয়নগর, কুমারপাড়া, রায়পুর, পশ্চিম কুমারপাড়া, পেলাডোহর ইত্যাদি এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অভিযোগ উঠেছে, বিগত বছরে বন্যায় বিধায়ক মিসবাহুলকেও দেখা যায়নি, এবারে বন্যায়ও বিধায়ক মিসবাহুলকে দেখা যাচ্ছে না। কংগ্রেসের কোনো প্রতিনিধি দেখা যাচ্ছে না। ত্রাণ সামগ্রী সহ গবাদি পশু খাদ্যের ব্যবস্থা করে দিতে আশ্বাস দিয়েছেন জেলা বিজেপির মাইনরিটি সাধারণ সম্পাদক আব্দুল রাজ্জাক সহ অন্যান্যরা। সরাসরি জয়নগর থেকে বন্যা পরিস্থিতি বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি বাবুল হোসেন লস্কর।
শেষ পর্যন্ত কালাইন শিলচর সড়ক দিয়ে প্রবাহিত হচ্ছে বরাক নদীর জল। আমরা বড়খলার বিভিন্ন অঞ্চল পূর্বাঞ্চল প্রতিদিনের মাধ্যমে গতদিন তুলে ধরেছিলাম। আজ কিন্তু কালাইন শিলচর সড়ক ভয়াবহ রূপ ধারণ করেছে, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হতে পারে। এদিকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি কালাইন শিলচর সড়কের এএনডির মুখের জয়নগর স্থিত এলাকায়, আমি সেই দৃশ্যগুলা পূর্বাঞ্চল প্রতিদিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব কিভাবে পথচারী সহ যাত্রীরা, যান চালকরা যাতায়াত করছেন। এই মুহূর্তে কিন্তু সকাল থেকেই এই দিক দিয়ে বরাক নদীর জল প্রবাহিত হওয়ার কারণে গোটা এলাকা জলমগ্ন হয়ে পড়বে। আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি সেই স্থান থেকে পশ্চিম স্থানে হচ্ছে কৃষ্ণপুর, রায়পুর ইত্যাদি এলাকা, আর ঠিক যে পূর্ব রয়েছে সেটা হচ্ছে সরাইল এলাকা। ওই দুই পাশ দিয়ে বরাক নদীর জল প্রবাহিত হচ্ছে। আমরা বিগত দিনেও বিধায়ক মিসবাউলকে বন্যার সময় দেখা যায়নি, এবারও কিন্তু সেই অভিযোগ উঠেছে। মানুষ বন্যায় হাহাকার সৃষ্টি হলেও বিধায়কের খোঁজ মেলেননি। আমরা এখন প্রতিক্রিয়া নেবার চেষ্টা করব বিধায়ক সম্পর্কে কি বলবেন। জেলা বিজেপির মাইনরিটি সাধারণ সম্পাদক রয়েছেন আব্দুর রাজ্জাক ভাই, কি বলবেন?
আমি বলবো যে বিগত যে বছর যে বন্যা হয়েছিল, সে বন্যার সময় আমরা একটা গান শুনেছিলাম, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই। এবারও সেই গানটি মানে দেখতে পাচ্ছি। কেননা একটা কথা হচ্ছে যে আমি বলবো যে বড়খলার যে বিধায়ক একজন অযোগ্য বিধায়ক, উনি আমরা যে বড়খলাবাসী যারা মুসলিম সমাজ রয়েছে উনারা কম দরদি বলে উনাকে জয়ী করেছিলেন, কিন্তু সেই জিনিসটা উনি যেভাবেই কম দরদি হয়ে আজকে বিধায়ক হয়েছিলেন, কিন্তু উনি মানুষের দুঃখের সময় উনার পাশে নাই, উনি আমি মনে হয় উনি লুকিয়ে পড়েছেন। আর একটা কথা বলবো আমি এখানে, যে ভোট আসলে দেখা যায় যে কম বাঁচাও, এখানে মুসলিমের কথা আসে, এখানে হিন্দু মুসলিমের রাজনীতি চলে আসে, কিন্তু আমি খালি শুধু মিসবাহুল ইসলামের কথা বলবো না, আমি বলবো এখানেই যারা এখানেই কংগ্রেসিরা রয়েছে, অন্য পার্টির মানুষ রয়েছে, কোনো কাউকে দেখা যাচ্ছে না, উনারা কাউকে দেখা যাচ্ছে না, আমি সে কথা বলবো।
তো অনেকেই বলছেন যে শাসক দল আপনারা আছেন, বর্তমানে শাসক দলে থাকা সত্ত্বেও মানে বড়খলার উন্নয়নের চিত্রটা কি ব্যাপার, মানে একে অপরকে দোষারোপ করছেন, শাসক দলের নেতারা বলছেন বিরোধীরা কাজ করতে পারছেন, আবার বিরোধীরা বলছেন আমরা কোনো ফান্ড পাই না, শাসক দল আমাদেরকে কোনো ফান্ড দিচ্ছে না। এই যে একটা
দেখুন, একটা কথা হচ্ছে, বিগত 60 বছর কংগ্রেস সরকার রাজত্ব করে আসেছিল এবং বিজেপি সরকার আসার পরে কিন্তু 60 বছর হয়নি, 15 বছর হয়েছে। 15 বছরের মধ্যেই ভারতীয় জনতা পার্টি সরকার যেভাবে গ্রামগঞ্জের উন্নয়ন করেছে, সেটা 60 বছর থেকে বেশি উন্নয়ন হয়েছে আমি বলতে পারবো।
তো সেই ভয়ঙ্কর দৃশ্য আমি PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, কিভাবে কালাইন শিলচর সড়ক দিয়ে বরাক নদীর জল প্রবাহিত হচ্ছে। এই জল যদি সঠিক সময়ে বিভাগীয় কর্তৃপক্ষ সহ সঠিক সময়ে যদি এই রাস্তার কাজ আরম্ভ করা হতো তাহলে আজ সেই দিন দেখা হতো না। আমরা সেই দৃশ্যগুলা আরেকবার PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি কিভাবে কতটুকু ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে এই যে কালাইন শিলচর সড়ক দিয়ে, যার কারণে যোগাযোগ ব্যবস্থা প্রায় বন্ধ হতে পারে। আরেকটু জল যদি বেড়ে যায় তাহলে এই বিস্তর যে এলাকা রয়েছে বড়খলার বিভিন্ন, আমরা সেই যে বর্তমান যে এলাকায় দাঁড়িয়েছি এটা পূর্বতন বড়খলার ছিল, বর্তমান শিলচর বিধানসভার এলাকায় চলে গিয়েছে। ডিপার্টমেন্ট তথা বিভাগীয় কর্তৃপক্ষ কি ব্যবস্থা গ্রহণ করবে এবং পর্যাপ্ত পরিমাণের যে রিলিফ রয়েছে সেটা কি মানুষের জনগণের ভাগ্যে জুটবে, সেই আশা নিয়ে তাকিয়ে রয়েছেন বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলামের দিকে।